নবী কয় আইন অনুযায়ী হযরত আলী আমার মেয়েকে বিয়ে করতে পারে। ওই সময় দুইটা বংশের লোক ছিল, একটা ছিল বনি ইসরাইল বংশের লোক, আর একটা ছিল কিবতি বংশের লোক। কিবতি বংশের লোক তারা আবু জেহেলের ধর্ম মানত, আর বনি ইসরাইল বংশের লোক তারা নবীর কালেমা পড়ে মুসলমান হতো। এই কিবতি বংশের লোক কয়, আপনাদের মধ্যে যদি চাচা ভাস্তির বিয়ে হয় আমরা কি করব? কথা কন না কেন লিগা? কয় হুজুর গো, আপনারা আল্লাহর নবী, যে নবীকে সৃষ্টি না করলে জগৎ সৃষ্টি হইতো না, সেই নবীর মেয়ে যদি সেই নবীর ভাইক দেওয়া হয় তাহলে আমাদের কি হইব? একজন কয় হুজুর গো, আপনি আল্লাহর নবী, আপনাদের মধ্যে যদি চাচা ভাস্তির বিয়ে হয় আমাদের মধ্যে জায়েজ করে দেন, আমার ভাস্তিকে আমি বিয়ে করব। আর একজন কয় আমার বোন এত সুন্দর বোন, কেন মানুষকে দিয়ে বিয়ে দেবো, আমার বোনকে আমি বিয়ে করব। আর একজন কয়, আমার মায়ের ছোট বোন আমার খালা আন্টি রে, আমার খালার সাথে আমার কোনো ব্লাডের সম্পর্ক নাই, আমার খালাকে এবার আমি বিয়ে করব। আর একজন কয় আমার চাচা মইরা গেছে, চাচির ভরপুর যৌবন, আমার চাচিকে এবার আমি বিয়ে করব। আমার নবী কানের মধ্যে কাবার সেট তুলে দিয়ে কয়, লোকজন এমন বেদিন কথা তোমরা কেউ কইও না, একটুখানি ধৈর্য ধরো, আমি খাড়াই বাড়িতে যাব আর আসবো। এই কথা কই রাগ নবী বাড়ি যাই চলিরা রে, হায় রে ওই আমার এই ছিল কপালে, দুঃখে দুঃখে জনম গেল রে আল্লাহ, সুখ হয় না জীবনে রে। এক দুকুনির দুকুনি আল্লাহ, ছোট বাপ মাও মরে, তাহার সাজার দিন দুঃখ গজার সৎ মা আছে ঘরে রে, হায় রে। তার সেরদিন দুকুনি আল্লাহ, স্বামী হারা নারী, তাহার সাজার দিন দুঃখ গজারা কানসা সুলে রে, হায় রে। আকাশেতে উটের চন্দ্র সঙ্গে নয়া তারা, আকাশেতে ওটের চন্দ্র সঙ্গে নয়া তারা, জীবানারীর নাই আমি গো আল্লাহ, জীবনে তার মরা রে, হায় রে। দুঃখে দুঃখে জন্ম গেল রে আল্লাহ, সুখ হয় না জীবনে রে।
আমার নবী বাড়িতে যায়, কয় মা গো মা, মা ফাতেমা ইতিম সন্তান, মা ফাতেমার ছোটবেলা মা মইরা গেছে। এই পৃথিবীতে বেটি ছেলের দয়া বেশি বাপের ওপরে, আর বেটা ছেলের দয়া বেশি মায়ের ওপরে। মা দৌড়ে যায়, কয় আব্বু গো আপনার চোখে কেন পানি দেখা যায়? ওরে নবী কয় মা, আমি যে মিনার মসজিদে আইন করছিলাম যে ব্যক্তি এক নিঃশ্বাসে 30 পারা কোরআন খতম করবে, আমি তাকে তোমার বিয়ে দেব। মা গো, এই পৃথিবীতে কেউ কোরআন খতম করতে পারলো না মা, একমাত্র তোমার চাচা হযরত আলী কোরআন খতম করছে মা। ও মা, তুমি কে বিয়ের কবুল করবা না? মা ফাতেমা কাল সিকির মাইরে বাবার গলা ধরে কয় আব্বা গো, চাচার সাথে ভাস্তির বিয়া গো আল্লাহ, চাচার সাথে ভাস্তির বিয়া কেমনে যাবে হইরা রে, নাইয়া ও নাইয়া বেলা যাই ডুবিয়া। বাবা হইয়া কেমনে গো আমার ভাসুর যাবেন হইয়া, মা হইয়া কেমনে গো আব্বা যাও যাবে হইয়া, ভাসুর বসে না গুণ পানি গো আব্বা, এই জীবন রাখব না রে। যার কপালে জালাই গেছে গো আল্লাহ, কান্দিল যাবে না রে, নাইয়া ও নাইয়া বেলা যাই ডুবিয়া। আরে মা ফাতেমা কেঁদে কেঁদে কইতাছে, আব্বা গো, আমার জীবন থাকতে আমার আপন চাচাকে আমি স্বামী মানব না। ওরে রাস্তার যদি কোনো ফকির মিসকিন পান তাকে আপনি ধরে নিয়ে আসেন, আমি তাকে স্বামী মানবো। আব্বু গো, আমার জীবন থাকতে আমার আপন চাচারে আমি স্বামী মানবো না। আমার নবী দৌড় শুরু করলেন মিনার মসজিদে রে, যায় দেখে দলে দলে লোকজন তারা হরতাল মিছিল করতেছে। আমার নবী যায় কয়, ইয়ার ছাবিগণ, তোমরা হরতাল করো না, মিছিল করো না, আজকে আইন অনুযায়ী হযরত আলী আমার মেয়েকে বিয়ে করতে পারে গো, কিন্তু আমার মেয়েকে আমি আজকে বিয়ে দেব না। আমি বাড়িতে যাই হিসাব করে দেখলাম আজকে আমার মেয়ের জন্মদিন, এই জন্মদিনে আমি কন্যাদান করব না। আজও কিন্তু বাবা জন্মদিনে ছেলে মেয়ের বিয়ে শাদী হয় না, কিন্তু সেদিন কি ফাতেমার জন্মদিন ছিল বাবা? মুসলমান একটু কথা বলেন। তাহলে জন্মদিন যদি না থাকে রে, আমার নবী কি মিথ্যা কথা কইছে?
এই পৃথিবীর নাপাক বস্তু আমরা নাপাক নাপাক করি না বাবা। নাপাক বস্তু বলতে কোনো জিনিস নাই, এই পৃথিবীটাই নাপাকের তৈরি। একটাই নাপাক বস্তু, সেটা হচ্ছে মিথ্যা কথা। একবার মিথ্যা কথা কইলে মুখটা 40 দিন নাপাক থাকে।
ঠিক।
আমার নবী মিথ্যা বলে নাই মিয়া। সেদিন ফাতেমার জন্মদিন ছিল, আর তোমরা জেলে জন্মদিন পালন করে হচ্ছে সব শালা খ্রিস্টানের জন্মদিন। সোল পেটর থেকে ধুপপুস করে মাটিত পড়লে কয় তারিখ নাকো জন্মদিন। কোন মুন্সিক বেতন দেন, কোন মেমক বেতন দেন, এসব কথা শিখাইতে পারে না। এইটা খ্রিস্টানের জন্মদিন, পেটর থেকে মাটিত পড়ে এটা কুত্তো বিলেরও পড়ে। মানুষের জন্মদিন কারে বলে জানেন? যেদিন সন্তান বাবার মস্তক হইতে মায়ের গর্ভে যায়। এই বারটা কি, রাতটা কি, এই তারিখটা কি, এটা জানতে হবে। এরই নাম জন্মদিন। না তো পেটর থেকে মাটির পরে ওটা জন্মদিন নয়। এটা হচ্ছে বাইবেল, খ্রিস্টানের করে হাদিস। সেদিন ফাতেমার জন্মদিন ছিল। সন্তান কোন দিন জন্ম হয় এটা বাবা মাকে জানতে হবে, তাছাড়া কাল হাসরের হিসাব দিতে পারবেন না। আসতে একটা কথার থেকে কতগুলো কথা বলা লাগলো। আমার বিশ্বনবী নামাজ শেষ করে একটা আইন করে দিল, শোনো দি এমন। তবে আজকের গানে আর কিছু যদি না হয়, এই গ্রামে যদি দুই চারটা কুজাত মহিলা থাকে, তা কাছ থেকে ভালো হতে হবে। আমি মন করা কথা বলবো না, আজকে কোরআন হাদিস থেকে কথা বলবো। আমার নবী কয়, এই আর সাবিকান উলামা ইকরামগণ রে, কোন ব্যক্তি যদি এক নিঃশ্বাসে 30 পারা কোরআন খতম করতে পারে রে, এই পৃথিবীর একটা সুন্দর বস্তু আমার ঘরে আছে, সেটা আমার মেয়ে ফাতেমা, যার হাতে 8টা জান্নাতের চাবি, আমি তাকে আমার মেয়ে ফাতেমার বিয়ে দেব রে। এই কথা শুনে মক্কা মদিনা হাউলা হালসারে জাউলা জালসারে শোনো প্রাণের ভাই, যার গে 14 গোষ্ঠীর কোরআন পড়া নাই, খালি কোনো হালে সেবারা ধরছে, তা শুদ্ধভাবে বলতে পারে না। হেউ কোরআন নিয়ে দৌড় শুরু করছে, কয় ফাতেমা যদি বিয়ে করতে পারি আমাদের 14 খানদান বিনে হিসেবে জান্নাত বাসী হবে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তারা জান্নাতের আশায় দলে দলে লোকজন কোরআন নিয়ে ছুটলেন মিনার মসজিদ। ওরে আবু বকর সিদ্দিক কয়, আমার মতন কোরআন কেউ পড়তে পারে না, ওরে প্রয়োজন হলে আমার নাতনিকে আমি নিকে করবো রে, 8টা বেহেশতের চাবি কারো ঘরে যাইতে দেব না। দলে দলে লোকজন কোরআন নিয়ে মসজিদে কোরআন পড়তেছে ঝড়ের মতন। শোনো প্রাণের ভাই, ওরে নবীর আপন চাচাতো ভাই নাম ছিল তার হযরত আলী, শেরে খোদা শেরে আলী। ওরে নবীর বাবার নাম ছিল আব্দুল্লাহ, মার নাম ছিল আমেনা। হযরত আলীর বাবার নাম ছিল আবু তালেব, মায়ের নাম ছিল হালাবিন ফাতেমা। আমার বিশ্বনবী আর হযরত আলী তারা আপন চাচাতো জ্যাঠাতো দুই ভাই।
বাবা, কথাগুলো কি আমার খারাপ লাগতেছে আপনাকে? আল্লাহ রাসূলের কথা যদি রাস্তার পাগলও বলে, তার মুখ থেকে শুনে কোনো মুসলমানের সন্তান, মেয়ে হোক আর পুরুষ হোক, যদি এক ফোঁটা চোখের পানি ফালাতে পারে, আল্লাহ কয় রে ওই এক ফোঁটা চোখের পানির বিনিময় আমি আল্লাহ তার সারা জিন্দেগির গুনাহ মাফ করে তাকে আমি জান্নাত দান করলাম। টাকা দিয়ে পাপ কিনে নিও না রে বাঙালি, টাকা দিয়ে কিছু জ্ঞান অর্জন করো। আরে হযরত আলী নবীর আপন চাচাতো ভাই রে, হযরত আলী ছিল 80 হাত লম্বা, আল্লাহর সর্বমোট শক্তি ছিল 102 সের। সারা পৃথিবী গঠন করছে আমার আল্লাহ এক সের শক্তি দিয়ে, আর হযরত আলীর মধ্যে আল্লাহ শশার শক্তি দিয়েছে। হযরত আলীর একটা ছোট্ট ভাই ছিল, নাম ছিল হযরত আকিল। কয় ভাই আকিল রে, আজকে আমাদের বাড়িতে মানুষজন নাই কেন? ছোট ভাই হুকুম করে কেন্দ্রে উঠে কয় ভাইজান গো, ওরে যাত্রা তো ভাই মোহাম্মদ আইন করছে গো, যে ব্যক্তি এক নিঃশ্বাসে 30 পারা কোরআন খতম করবে, আরে তাকে আমার কে ভাস্তি ফাতেমার বিয়ে দেওয়া হবে। ওরে কথা শুনে হযরত আলীর মনটা নষ্ট হয়ে যায়। কয় এত বড় একটা অনুষ্ঠান, আমার যাত্রা তো ভাই মোহাম্মদ আমাকে একটা মুখের কথা কইল না। এ এত বড় একটা অনুষ্ঠান, আমার ভাই মোহাম্মদ যিনি বিশ্বনবী আমাকে একটা মুখের কথা বলল না। এই কোরআন তো দেখি বাজে গেছে কি? ওরে মনে বড় গোসা হয়ে হযরত আলী ভাই আরে 30 পারা কোরআন নিয়ে মসজিদ মুখে দৌড় শুরু করে দেয়। ওরে যার কপালে গালে কাছে গো আল্লাহ, কান্দিলে যাবে না রে, হায় রে, ওই আমার না জানি কি হইল। মনে গোসা হইয়া গো আলী মসজিদ দিকে যায়, যায়া দেখে হাজার হাজার মানুষ কোরআন শরীফ পড়ে, নাইরা ও নাইরা বেলা যাই ডুবিয়া। আল্লাহ রাসূল বলেন আগার গো বাবাজি, আজি বাদাম দাও তুলি রে, নাইরা ও নাইরা বেলা যাই ডুবিয়া। আরে হযরত আলী যায় দেখে কারো 4 পারা বাকি, কারো 5 পারা বাকি। আরে সমস্ত কোরআন তারা পয়রা নিচে। হযরত আলী কয় আমার কি পড়ব রে? ওরে হযরত আলী আর কোরআনটা খুললেন না, কোরআনটা আলগোসিবার মুঞ্জে রাখলেন। আমার এইদিকে তেবার বেলাটা আসর হয়ে গেলেন। আমার বিশ্ব নবী মিনার মসজিদে যায় বললেন, ইয়ার ছাবিগণ, ওলামা ইকরামগণ রে, আজকে কি তোমাদের কারো কোরআন খতম হয়ে গেছে?
ওরে তখন এবার সবাই কয়, হুজুর গো আমরা কেউ কোরআন খতম করতে পারি নাই। কেউ কয় 5 পারা বাকি, কেউ কয় 7 পারা বাকি, কেউ কয় 4 পারা বাকি। ওরে হযরত আলী কয়, হুজুর গো আমি সবার আগে 30 পারা কোরআন খতম করছি গো। হাজার হাজার লোকজন কয়, হযরত আলী তুমি কি শক্তির জোরে সবটাই বলতে চাও? তুমি কি করে সবার আগে 30 পারা কোরআন খতম করলা? ওরে তখন হযরত আলী কয়, হুজুর গো আপনি যদি অর্ডার করেন আমি বলতে পারি আমি কি করে এবার 30 পারা কোরআন সবার আগে খতম করলাম। ওরে আমার নবী কয়, হযরত আলী তুমি সত্য করে বলো রে, তুমি কি করে সকাল এবার এতগুলো মানুষ সকাল থেকে ঝড়ের মতন কোরআন পড়তেছে, ঝড়ের মতন কোরআন পড়তেছে, কেউ কোরআন খতম করতে পারলো না, আর তুমি এই মাত্র এসে কি করে কোরআন খতম করলা, তুমি সত্য করে বলো। এত গ্যাঞ্জাম হলে তো হবে না বাবা। ওরে হযরত আলী কয়, হুজুর গো আমি প্রথম এখানে এসে বিসমিল্লাহ শুরু করে 11 বার দরুদ শরীফ, 7 ফিরে কুলহু সূরা, 3 ফিরে আলামদ সূরা পাঠ করলাম। এসে হুজুর আমি প্রথম এখানে এসে গো হুজুর আমি প্রথম এখানে এসে বিসমিল্লাহ শুরু করে 11 বার দরুদ শরীফ, 7 ফিরে কুলহু সূরা, 3 ফিরে আলহামদ সূরা পাঠ করলাম, আমার সহিভাবে একটা কোরআন খতম হয়ে গেল। সুবহানাল্লাহ। হুজুর শুধু তাই নয়, তাই নয় গো, আরে 114 সূরা কোরআনের মধ্যে আছে, আমি 114 সূরার মধ্যে এমন একটা সূরা পাঠ করলাম, আমি 10টা কোরআনের ফজিলত পাইলাম। আমার নবী হাতত তালি দিয়ে কয় মারহাবা মারহাবা। আরে সবার আগে হযরত আলী 30 পারা কোরআন খতম করছে, তাও একটা নয়, একটা নয়, 11টা কোরআন খতম করছে। ওরে সবাই কয় কেন এগুলো সূরা তো আমাদেরও জানা ছিল রে, ওই সময় কারো ভাই মনে ছিল না। মা ফাতেমার উপযুক্ত পাত্র হযরত আলী ছাড়া আর কেউ হবে না। আচ্ছা এখানে যারা মুসলমান আছে নারী পুরুষ, তাহলে বুঝবো আপনারা মুসলমান, আর তা না হলে বুঝবো আপনারা কলম কাটা মুসলমান। মুসলমান হতে গেলে কোরআন সম্পর্ক জানতে হবে, কি বাবা ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, 11 বার দরুদ শরীফ, 7 ফিরে কুলহু সূরা, 3 ফিরে আলহামদ সূরা পাঠ করলে মুসলমানের জন্য সহিভাবে একটা কোরআন খতম হয়। আবার 114 সূরা আছে কোরআনের মধ্যে, একটা সূরা পাঠ করলে 10টা কোরআন খতম হয়ে যায়। কোন মুসলমানের সন্তান হাত আলো করে বলেন তো এই সূরাটার নাম কি? হবে না বাবা, আমি সারা রাত সময় দিলাম, তাহলে মুসলমান হতে গেলে anwar Sarkar এর কিছু কথা শুনতে হবে বাবা। ওই চামড়া লাগাল কাটাল আর গরুর গোস্ত খালি মুসলমান হয় না, ওটা হিন্দুরও তাল বেতালা কাটায়।
এখানে তো কোরআন হাদিসের লোক নাই মনে হয় বাবা। এই ঝাঁকা ঝাঁকির গান তো আমার ইউটিউব চ্যানেলে হাজার হাজার গান ছাড়া আছে, অনেক ঝাঁকির গান ছাইরা দিছে আমি, হাজার হাজার গান আছে আমার ইউটিউব চ্যানেলে। একটু ঝাঁকির দিকে না যায় একটু ইসলামের দিকে আসেন, একটু জ্ঞান অর্জন করেন। এই পৃথিবীর কেউ চিরস্থায়ীর জন্য নয় বাবা, একদিন এই পৃথিবী ছাড়তে হবে, এখান থেকে বাসায় যেতে পারবেন কিনা কোনো গ্যারান্টি নাই, সেদিন কই যাবেন বাবা? আমি সারা রাত সময় দিলাম, ইখলাস হবে না, রহমান হবে না, আয়াতুল কুরসি হবে না, সারা রাত সময় দিলাম আমি। আর যদি আমার থেকে জানতে চান সেভাবে থাকতে হবে। আর এই সাইড থেকে ছেলেপেলেগুলো সরাই দেন, আরে গ্যাঞ্জাম করতেছে। আমি যে গান গাবো এটা বান্দরে ঘরে গান না, এটা জ্ঞানী লোকের গান, শিক্ষিত লোকের জন্য আমার গান। আরে হযরত আলী কয় মার, আমার নবী কয় মারহাবা মারহাবা রে, সবার আগে হযরত আলী কোরআন খতম করছে রে। আমার ভাইয়েরা, ওইবার আমার নবী কয় এই লোকজন আজকে আইন অনুযায়ী হযরত আলী আমার মেয়ে ফাতেমাকে বিয়ে করতে পারে।